তার ধর্ম ব্যাপারে জ্ঞান আছে, সে কোনোদিন ফসাদ লাগাইত না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার কোনো বই পুস্তকের সঙ্গে কোনো তুলনা হইতে পারে না। যার জন্য এই কোরআন কিতাব যদিও কাগজর দেখি আর আরবিতে লেখা, এমন এক ভাষা এটার আরবি। আমরার কোরআনের ভাষাটা হইল গিয়া আরবি, আল্লাহর জাতর ভাষা হইল গিয়া আরবি। কবরে যাওয়ার পরে সোয়ালর জবাব সোয়াল হইব আরবি, জবাব হইব আরবি। ময়দানে মাহশর হাসরের ময়দান ভাষাটা হইব কোনটা বলে মিশ্রি। মিশরের ভাষা একটা আছে, মিশ্রি ভাষা হাসরের ময়দানও আলোচনা হইব, মাত হত হইব। আমি খাইতাম না সাহেব দিলাম। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনও ফাটাইছ নবীরে, আর এক নিয়ামত দান করছেন কোরআন কিতাব। আজিম একটা কিতাব আমরা পাইছি কোরআন শরীফ। যে কোরআন শরীফের অত বরকত, যে কোরআন শরীফের অত সম্মান, যেটা অতুলনীয়। দুনিয়ার বহু বই পুস্তক আছে, ইটা খালি কয়েকদিন পড়ি আনলে এটা পুরাতন হয়ে যায়, কিন্তু কোরআন শরীফ সারা জীবন ফলইব, এটা কিন্তু পুরাতন হয় না। কোরআন শরীফ মিয়াসাবে প্রত্যেক শুক্রবারে পড়য়, জুমার নমাজ পড়ায়, অন্যান্য অক্তের নমাজ পড়ায়, কিন্তু কোরআন কোনোদিন পূর্ণ হয়েছে নি? জি না, পুরাতন হয়েছে না। সে কইন না যেন বলে আমরা কোরআন শরীফ আর শুনতাম না, অন্য কিচ্ছু ফলক কিচ্ছু কইন না, কোনোদিন ইলা খোয়ার কথাও নাই। কোরআন এমন এক কিতাব, প্রত্যেক দিন পড়িলেও পুরাতন হয় না, যত পড়িবা তত বেশি এটার মধ্যে মজা। যার কারণে বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দিতা, প্রত্যেকের ঘরের মধ্যে কোরআন আছে, কিতাব আছে। এমনি যেটা বই আছে, ইটা বই যদি কোনো মানুষে পড়ে অজু লাগে না, কিন্তু কোরআন শরীফ পড়িতে অজু লাগে, লাগে না? না লাগে। আনা অজুয়ে কোরআন হয় না, কোরআন তিলাওয়াত জায়েজ নাই, মানে কোরআন সোয়া জায়েজ নাই, তিলাওয়াত করতে হওয়ার বা কোনো সময় অজু নাই, কিন্তু বিনা অজুয়ে কোরআন শরীফ সোয়া জায়েজ নাই। আর কোরআন এমন একটা ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন, প্রত্যেক মুসলমানরা কোরআন শরীফ তিলাওয়াত জানন, জানেননি না? না জানন। কিন্তু আমরা সেই কোরআন আল কারিমও আছে, লা ইকরাহা ফিদ্দিন, আমরার গ্রন্থে আছে যেন আল্লাহর জাতের নির্দেশ, ইসলামের মধ্যে কোনো চাপ সৃষ্টি নাই, জোরজবস্তি নাই। এর জন্য আমরা ইসলাম ধর্মের মানুষ অন্য ধর্মরে আমরা কোনো চাপ সৃষ্টি করি না। আমরা কোনোদিন হই না বলে আমরা হিন্দু কোনো বাইরে বলে তুমি কলিমা পড়ো মুসলমান হয়ে যাও, ইলা আমরা হইনি বলে না। অসংখ্য বিধর্মীরা, অসংখ্য ইসলাম ধর্মের বারা মানুষরা কি জিনিস দেখিয়া, কোন জিনিস দেখিয়া ইসলাম রে কবুল করল? নবীজির জীবন আদর্শ দেখিয়া, নবীজির আখলাক দেখিয়া মানুষ অসংখ্য বান্দা হলে ইসলাম রে কবুল করছ। খালি নবীজির ব্যবহার দেখিয়া ইসলাম রে কবুল করছ। এর জন্য কোরআনে আবার আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যারই ধর্ম যার যারই পালন করো, তোমার ধর্ম তুমি পালন করো, অন্য আরেক ধর্ম তুমি তোমার পালন করো, যার যারই ধর্মর লাইনে চলো। এক ধর্মে আরেক ধর্মের উপরে চাপ সৃষ্টি করতা না। মাঝে মধ্যে আই আজকে আমরা ভারতীয় নাগরিক, ভারতবর্ষে কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় সোশ্যাল মিডিয়াত দেখা যায় যে মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা, মুসলমান খ্রিস্টানের মধ্যে দাঙ্গা, মুসলমান জৈন পাঞ্জাবি যারা আছেন এরার মধ্যে দাঙ্গা, শিখ ধর্মের মধ্যে দাঙ্গা, এইভাবে এক ধর্ম আরেক ধর্ম দাঙ্গা, লড়াই, ফসাদ। তার কারণটা কি? খারা করে এরা ও ব্যক্তি করে যে উপযুক্ত জ্ঞানী, যে মানুষ তার ধর্ম ব্যাপারে জ্ঞান আছে, সে কোনোদিন ফসাদ লাগাইত না। যার তার ধর্ম ব্যাপারে জ্ঞান আছে, ধর্মগ্রন্থ ব্যাপারে জ্ঞান আছে, এই মানুষে কোনোদিন দাঙ্গা ফসাদ ঝগড়া লাগাইত না, দুই সাম্প্রদায়িক হিসাবে দুই গুরু দিয়ে লাগাইত না, কোনোদিন কোনো মসজিদও আক্রমণ করত নাই, কোনো মন্দিরও আক্রমণ করত নাই, কোনো গির্জায় আক্রমণ করত নাই, কারণ তার ধর্ম ব্যাপারে জ্ঞান থাকার কারণে। যার জ্ঞান নাই ধর্ম কি, ধর্মর করণীয় কি, সে চাইব দুই দল দিয়া দুই গুরু দিয়া লাগাইত। এটা যারা যেবাবা যারা ভারতবর্ষে মাঝে মধ্যে দেখা যায় এইভাবে দাঙ্গা লাগে, ফসাদ লাগে, খাড়া করে, আমার ধারণা এরার ভিতরে ধর্ম ব্যাপারে তেমন জ্ঞান নাই। এর জন্য যত ধর্মের মানুষ আছেন এই ভারতবর্ষে, সব ধর্মের মানুষে তার ধর্ম ব্যাপারে জ্ঞান থাকা অত্যন্ত দরকার। আমরা প্রস্রাব করিয়া জল ব্যবহার করি, এটা আবার সনাতন ধর্মেও আছে জল ব্যবহার করা। তো সনাতন ধর্ম কয়জনে প্রস্রাব করিয়া জল ব্যবহার করে? আমার ইসলাম ধর্মের কিছু বাইয়েনতে ওলা প্রস্রাব করিয়া জল ব্যবহার করেন না, আমারও ধর্ম কিছু বাইয়েনতে মানেন না, সেই ধর্মর কিছু বাইয়েনতে ওলা মানেন না।
যার জন্য সনাতন ধর্মের মানুষ তারাও বিবাহ হওয়ার পরে মাথা শাড়ি দেওয়া, শ্বশুর বাড়ি গিয়া সুন্দরভাবে গুংটা দিয়া চলা, আমরার হলো ইসলাম ধর্মের আদেশ। আমরা এটা আরো একটু বাড়িয়া বাবার বাড়ি থাকা অবস্থায় মাথায় গুংটা দেওয়া, বিবাহ হওয়ার পরেও আবার যতদিন দুনিয়ার থাকবা ততদিন গুংটা দেওয়া। এর জন্য বিশ্ব যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মর এইভাবে নির্দেশ আছে, হুকুম আছে, কিন্তু আমরা মানি আর কতজনে, যারা মানি না আমরা পথভ্রষ্ট, আমরা বরবাদ। কিন্তু গোটা বিশ্বের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ইসলাম ধর্মের মানুষের ধর্মগ্রন্থ কোরআন, ওটা বেশি প্রচলিত, ওটা বেশিরভাগ চলিতে আছে, এটা ব্যবহারে বেশিরভাগ সুশিক্ষা দিতা দেওয়া হয়। তার কারণটা কি? আমরা ইসলামিক লাইনে যারা আছি, আমরা ধর্মগ্রন্থ যে কিতাব যেটা আছে এটার সবথেকে বেশি সুন্দর সিস্টেম অনুযায়ী এটার সুশিক্ষা দেওয়া হয়, সবথেকে সুন্দরভাবে এটারে শিক্ষা দেওয়া হয়, বলে খেনে কিলা দেওয়া হয়। সায়া দেখুন, আমরা ইসলাম ধর্মের মানুষ যারা আছি মুসলমান, ভারতের জমিনে প্রতিটা রাজ্যের মধ্যে মুসলমানের সংখ্যা আসন, যদিও কোনো রাজ্যে কম, কোন রাজ্যের মধ্যে আসন বেশিরভাগ। সব রাজ্যের মধ্যে মুসলমান আসন, মুসলমানদের মসজিদ আছে। কোন রাজ্যের মধ্যে হিন্দু মানুষ বেশ, তাদের ধর্মীয় স্থান মন্দির আছে। কোন রাজ্যের মধ্যে খ্রিস্টান মানুষ বেশ, তাদের গির্জা আছে। যত জায়গায় গির্জা আছে, মন্দির আছে, যত জায়গায় মসজিদ আছে, সবগুলো থাকছে গে যার যারই ধর্মীয় স্থান। প্রত্যেকটা ধর্মীয় স্থানের মধ্যে ধর্ম ব্যাপারে কি হয় বলে আলোচনা হয়। আজকে আমরা দক্ষিণ জলালনগর জামে মসজিদ প্রাঙ্গণে আজকে যেন আলোচনা হওয়ার একটা মাহফিল আয়োজন করা হয়েছে, একটা উৎসব করা হয়েছে, এটা ধর্মীয় স্থান থাকার কারণে সেই জায়গার মধ্যে আমরা সব জমা হয়েছি। কিন্তু আমি গর্ব করি, আমি কমেন্ট করি আর না, আমাদের মুসলমান যে কোনো ভাই যদি আগামী দিন যদি যে কোনো একজন হিন্দু প্রতিবেশী বাইরে যদি প্রশ্ন করে, ভাই তোমার ধর্মগ্রন্থর নাম কি? বলে গীতা। আমার ধর্মগ্রন্থের নাম গীতা। সে বলল গীতা, বলে ভাই তোমার গীতার তাকি বা মহাভারত রামায়ণ তাকি দেখি সামান্য আমারে ফড়িয়া শোনাও বা বুঝাও। প্রায় দেখবা এইভাবে শত সত্তর জন আমার হিন্দু ভাইরা তাদের ধর্মগ্রন্থ থাকিয়া ফড়িয়া শোনানি সম্ভব নাই। কিন্তু যে কোনো হিন্দু ভাইয়ে যদি আগামী দিন আমার একজন মুসলমান বাইরে যদি প্রশ্ন করে, বলে ভাই তোমার ধর্মগ্রন্থর নাম কি? বলে কোরআন।
বলে তোমার ধর্মগ্রন্থ থাকি তুমি পড়িয়া শোনাও চান। প্রত্যেক মুসলমানরা কোরআন শরীফ তিলাওয়াত জানন, যদিও পূর্ণ কোরআন শরীফ তিলাওয়াত করতে পারেন না, জানেন না, কোরআনের কিছু সংখ্যাগুলা কিছু অংশগুলা তিলাওয়াত জানন। আমাদের মুসলমানদের ঘরে ঘরে কোরআন আছে, যদি সেই কোরআন আল কারিম আল্লাহর কালাম কিতাবটা যদি পূর্ণ যদি তিলাওয়াত জানেন না, সমাজ কম সূরা ফাতিহাত তাকি আলাম তারা পর্যন্ত প্রত্যেক মুসলমানেরা তিলাওয়াত জানে, জানে না? জানে। এর জন্য প্রত্যেক মুসলমানরা কোরআন শরীফ তিলাওয়াত করিয়া শুনাইতে পারব, প্রত্যেক মুসলমানরা কোরআন শরীফ মানুষে শুনাইতে পারব, শিখাইতে পারব। যার জন্য আল্লাহর বন্দেগান এমন একটি কিতাব আল্লাহর কালাম কোরআন মানুষের ঘরের মধ্যে যদি তাকে ঘরের মধ্যে একটা বরকত নাজিল হয়। কোরআন যদি গড়ে থাকে, গড় থাকলেও এক বরকত, তবে খালি কিনিয়া নিয়া উঁচা জায়গাত রাখতে না, গড় যেন রাখলে ফায়দা বরকত, গড়ে তিলাওয়াত হইতো।